আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি যেখানে কাজ করি, তো কি কাজ করি এবং হয়তো আজকে বুঝতে পারবেন যে যারা রেন্টাল বা কোম্পানিতে ফ্ল্যাগম্যানিতে কাজ করে, মানে তাদের যে কি কাজটা সেটা একটু দেখাবো আজকের ভিডিওতে। দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি তা তো হয়তো এই যে ফ্ল্যাগ দুটো নিয়ে, আর আমার কাজ হচ্ছে এই যে এক্সকেভেটর, তো এইটা আর কি ভাইব্রেটার দেয়, এইটা হয়তোবা দেখি দাঁড়িয়ে। আর এই দিকটা দেখতে পারছেন আমি যার সাথে কাজ করি, মানে এই দুটোর আন্ডারে, এই হচ্ছে একটা, এরপরে এইদিকে হচ্ছে একটা, তো টোটাল দুটো। আর ওটা কিন্তু ভাইব্রেটার দেয়, এই জন্য অনেক শব্দ হয়। তো আজকে এইটার মানে মিস্ত্রি আসছে, কারণ নষ্ট হয়েছে, 2-3 দিন আগে ঠিক করছিল, আবার আজকে সমস্যা হয়েছে। যাই হোক, এটা পুরান, এই জন্য সমস্যা হয় বারবার। আর আমি মূলত যেটা আপনাকে দেখাতে চেয়েছি সেটা একটু দেখবেন। এখন আমি যেরকমের দাঁড়িয়ে থাকি বা কাজ করি, তো ঠিক এখান থেকে আমি একটু জুম করে দেখাই। ওই যে এক ভাই, ও এই লোকও কিন্তু সেম আমার মতো, মানে ফ্ল্যাগম্যানই করে। তো ওই ভাই হচ্ছে ওই বেকুর সাথে, আমরা যে বাংলায় বলি আর কি বেকু বা এক্সকেভেটর, যাই হোক। এরপরে ওই যে এক্সকেভেটর আছে একটা, তো ওইটার সাথে কিন্তু এক ভাই দাঁড়ানো, হয়তোবা দেখতে পারেন ফ্ল্যাগ হাতে। তো ওই দুইটার সাথে দুইজন, এবং আমি যার সাথে আছি দাঁড়ানো, সেটা কিন্তু এই মুহূর্তে নষ্ট হয়েছে। আর এই মুহূর্তে মিস্ত্রি চলে আসছে, তো মিস্ত্রি ঠিক করতেছে, সাথে একজন মাসরি এবং দুইজন না তিনজন কেরালা এবং একজন মাসরি। আর আমি তো বাঙালি, আমি তো মূলত ফ্ল্যাগ নিয়ে হয়তো দেখাইয়ে দিই বা সাথে থাকি, যাই হোক। তো এখন হয়তো আমি তার কাছে যাব এবং দেখাবো। হয়তো ভিডিওতে আমি কোনো কথা বলবো না, শুধু দেখবেন যে আসলে কি কি খুলছে বা কি কি খুলতেছে বা কি কি কাজ করে সেই সম্বন্ধে।
മാത്രോ ഞാൻ മുമ്പ്
മേളി കയറണ്ട.
তো এতক্ষণ আসলে দেখতেই পারলেন যে দুজন মিস্ত্রি, তো একজন হচ্ছে মাসরি এবং আরেকজন হচ্ছে কেরালা। তো কালো যেটা ওইটা কেরালা এবং যেটা মাসরি ওইটা পরিষ্কার। তো আমাদের যে কাজ, তো সেই সম্বন্ধে আর সেই সম্পর্কেই আজকে ভিডিওটা কিন্তু দেখতেই পারলেন ওই দুই ভাইয়ের অবস্থা। তো আমাদের যে কাজ আজকে কিন্তু সেটা দেখানোর জন্য ভিডিওটা ওপেন করলাম এবং আমিও কিন্তু সেমই কাজ করি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে বিধায় হয়তোবা আল্লাহ তাআলা ভালো একটা কিছু মিলিয়ে দিয়েছে। তো এবারে হয়তোবা দেখি কতদিন কি থাকতে পারি। তো আমাদের যে স্থান মানে মূল যেখান থেকে শুরু হয়েছে সেই স্থানটা কিন্তু ওই মানে অনেক দূরে, জায়গা থেকে মিনিমাম হাফ কিলোমিটার দূরে হবে। যাই হোক, তো এর ভিতরেও অনেক কাজকর্ম আছে বা আস্তে আস্তে শুরু হবে, মানে শুরু হয়েছে অলরেডি, তো চলতেছে কাজ। যাই হোক, তো আসলে সৌদি আরবে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই Fight The Situation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।